আগামীকালকের আমন্ত্রণ আবারও জানিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। আসছে আগামীকাল গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার দ্বিতীয় রজনী, আর দ্বিতীয় রজনীতে পুরস্কার সংখ্যা একান্নটি। আগামীকালকের প্রথম পুরস্কার থাকবে একটি সাড়ে আট সেফটি ফ্রিজ এবং সর্বশেষ পুরস্কার থাকবে একটি বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, মাঝে মাঝে মোবাইল ফোন সহ সাজানো গোছানো একান্নটি পুরস্কার। আসছে আগামীকালকের আমন্ত্রণ। আমরা আবারও বলছি আপনাদের মাঝে যে আজকে মেলায় এসেছেন, টিকিট নিয়েছেন, আগামীকাল মেলায় আসবেন না, টিকিট নেবেন না বা টিকিট পাবেন না, এটি ভেঙে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের অত্র এলাকায় যে বাজার রয়েছে, আমার রাস্তার মোড় রয়েছে, এখানে আমাদের বসা বুথ কাউন্টার থাকবে, সেখান থেকে আপনার টিকিট নিয়ে এই মেলায় খেলায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আগামীকাল থেকে পরিপূর্ণভাবে আমাদের ড্র অনুষ্ঠানটি আপনারা সরাসরি ইউটিউব চ্যানেলে উপভোগ করতে পারবেন। আপনি টিকিট নিয়েছেন, দেখুন টিকিটের উপরে নিচের দিকে লেখা আছে একটি ইউটিউব চ্যানেল যে D J F three zero six one, এই নাম্বারে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এই গাছা হাই স্কুল সংলগ্ন এই মাসব্যাপী গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার এই প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সরাসরি লাইভ সম্প্রচার। আবারও বলছি, আপনাদের অত্র এলাকায় বাজার মহল্লায় আমাদের বসা বুথ কাউন্টার থাকবে, টেবিল থাকবে, টিকিট থাকবে, ম্যান থাকবে, বক্স থাকবে, সেখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন। জানিয়ে দিলাম আগামীকালকের আগাম আমন্ত্রণ। হারিয়ে যাচ্ছে অধ্যকার রজনীর সর্বশেষ একটি আকর্ষণীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশনের দিকে। বাবু হাত সামনে দাও, হাত সামনে দাও, আঙুল ফাঁকা করো। নাও নেক্সট নাম্বার, আজকে রাতের সর্বশেষ একটি বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশনের নাম্বার। ওঠো বাচ্চা, ভালোবাসা তোমার আমার সমানে সমান। Five and one fifty one, একান্ন নাম্বার। আজকে রাতের সর্বশেষ একটি এলইডি টেলিভিশনের নাম্বার। ভাবি আমার যেমন তেমন, বিয়ানটি বড় রসের আলাপি, টিকিটের রং সর্বশেষ গোলাপি। যাদের কাছে গোলাপি তারা তো খুশি, যাদের কাছে গোলাপি নিয়ে তারা শুরু করেছেন মামা। এই জন্য বলছি আগামীকাল থেকে আমাদের পাঁচ রঙের টিকিট সংগ্রহ করবেন। পাঁচটি রঙের মধ্যে যে কোনো রং আপনাকে কমন করবে। লক্ষ্য রাখুন, কালার গোলাপি, সিরিজ খ, ticket number two six one five, last number zero. Yes, বলার মতো কেউ আছেন? আবারও বলছি এগেন বাংলায়, দুই ছয় এক পাঁচ শূন্য, দুই ছয় এক পাঁচ শূন্য। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে সুন্দর একটি নাম, তাইবা, তাইবা আরমান।
Arman Khan school, Tayeba Arman Khan school. Mobile ready, zero one eight zero four one seven three nine. চলে গেলেন কে? এই প্রতিনিধি চলে গেছে কে?
আসেন, আরে আসেন, সাক্ষাৎকার আছে, এদিকে আসেন।
আরে এই যে এই যে এই যে মামা, এই যে চলে যাচ্ছেন নাকি? আরে চলে যাচ্ছেন তো চলে যান, জেনে যান। আসছে আগামীকাল প্রথম পুরস্কার ফ্রিজ, সর্বশেষ পুরস্কার টেলিভিশন। কানে কানে ভাবির বাসায় বলে যাবেন, ভাবির কানে কানে বলে যাবেন, আমি কাজে চলে গেলাম, তুমি প্রবেশ টিকিট সংগ্রহ করো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা গাছা উচ্চ বিদ্যালয় সংলগ্ন গ্রামীণ কুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা থেকে বলছিলাম, ভালো আছেন? কেটে দিয়েছি, আবার ট্রাই করেন, আবার ট্রাই করেন। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। জেনেই তো গেছেন মামা, তাই বানিয়ে চলে গেল টেলিভিশন। ভাইজান, আমি আপনার সাথে কথা বলছি, আমরা মেলা থেকে বলছিলাম, বাণিজ্য মেলা গাছা স্কুল এখান থেকে। হ্যালো, বলছি আমরা গাছা হাই স্কুল সংলগ্ন যে বাণিজ্য মেলায় মেলা থেকে বলছিলাম, ভালো আছেন আপনি?
হ্যালো হ্যালো। জি ভালো আছি, বলেন। এত রাতে বারে ফোন দেওয়ার কোন দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে দেখে তো আমি আপনাকে ফোন দিয়েছি। ভাইজান, আপনি যে মেলায় এসেছেন, প্রবেশ টিকিট নিয়েছেন, প্রবেশ টিকিটে পুরস্কার পেয়েছেন, এটা কি বলা অপরাধ আমাদের?
আমি তো মেলায় যাই নাই, আমার পরিবার গেছিল, সঠিক আমি কইতারি না।
হ্যাঁ, তাইবা নাম কার? তাইবা?
হ্যাঁ, আমার মেয়ের নাম।
হ্যাঁ, এইবার লাইনে আছেন মামা। আপনি যে এই পরিবার পাঠিয়ে দিয়েছে মেলাতে ঘুরতে, আপনি আসেন নাই, আগামীকাল অবশ্যই আসবেন। আপনি এই মেলায় আপনার পরিবার যে টিকিট নিয়ে মেলায় প্রবেশ করেছে, প্রবেশ টিকিটের উপরে আমাদের প্রতিদিন থাকছে র্যাফেল ড্র। আর আজকের র্যাফেল ড্রতে আপনার পরিবার পেয়েছে সর্বশেষ পুরস্কার একটি বত্রিশ ইঞ্চি টেলিভিশন। খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখন কি ফোন দেওয়ার উদ্দেশ্য ক্লিয়ার হয়েছে মামা?
হ্যাঁ, আমি ঘুমেছিলাম তো চোখে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুশি হয়েছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো মামা যদি খুশি হয়ে থাকেন একবার বলেন তো, মাথায় নষ্ট রে মামা।
মাথায় নষ্ট রে মামা।
ধন্যবাদ। এখন আপনার পরিচয়, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হাদিস মিয়া।
বাসা?
বাসা সাত সাতাইশ, টঙ্গী।
আচ্ছা, আপনি কি কর্ম করেন?
গার্মেন্টসে কাজ করি।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আপনার তো আসতে অনেক সময় লাগবে মেলার মাঠে, তো আপনি আসে আগামীকাল ঠিক রাত আটটার পরে এসে আপনি আপনার টিকিটটি জমা দিয়ে আপনার টেলিভিশনটুকু নিয়ে যাবেন, কেমন?
জি।
নিঃসন্দেহ ঘুমান ভাইজান, আপনার টেলিভিশন আপনার বাসায় পৌঁছে যাবে, নিশ্চিত থাকবেন, ঠিক আছে? এবং আপনার অত্র এলাকায় বলে দেবেন যে আমরা মেলায় প্রবেশ করে পুরস্কার পেয়েছি এবং আপনাদের অত্র এলাকায় আমাদের কিছু বুথ কাউন্টার থাকবে, সেখান থেকেও আপনার টিকিট সংগ্রহ করতে পারবেন, কেমন? জানিয়ে দিয়ে আগামীকাল।
কয় মাস থাকবো মেলা?
আমরা এক মাস আছি ভাইজান আপনাদের মাঝে,
মেলা কয় মাস থাকবো?
এক মাস। ধন্যবাদ, ওনার সাথে বিস্তারিত কথা বলেন। সুপ্রিয় সুধী।